আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন, গত মঙ্গলবার দিবাগত রাতে ওয়াদি কাবিরে মাসনিদ প্রাঙ্গণে যে বন্দুক হামলা হয়েছিল, সেখানে আপনারা জানেন যে আক্রমণকারী হামলাকারী তিনজন কিন্তু অলরেডি ওমানের পুলিশের সাথে সংঘর্ষ করে তারা কিন্তু মারা গেছে। সাথে সাথে উমানি পুলিশ সহকারে এবং নাগরিক সহকারে সব মিলিয়ে কিন্তু নয়জন অলরেডি নিহত হয়েছিলেন, বিভিন্ন নিউজে কিন্তু আমরা জেনেছি। কিন্তু এই যে হামলাকারীর দায়, মানে এটা কারা করেছে, কোন গোষ্ঠী করেছে, সেটাও কিন্তু অলরেডি আপনাদেরকে নিউজ আকারে জানিয়ে দিয়েছিলাম যে এটার দায়ভার স্বীকার করে নিয়েছিল আইএস জঙ্গি বাহিনী, আইএস জঙ্গি গোষ্ঠী। তো কিন্তু এই আইএস জঙ্গি গোষ্ঠীর সদস্য এটা কোন দেশের নাগরিক ছিল এটা কিন্তু আমরা কেউই জানতাম না। তো ফাইনালি আজকে ওমানের যেই পুলিশের যেই অফিসিয়ালি সাইটগুলো আছে এবং ওমানের বিভিন্ন গণমাধ্যম যেমন টাইমস অফ ওমানে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে এবং পাশাপাশি ওমানের যে অফিসিয়াল সাইটগুলো আছে সেখানেও কিন্তু তারা নোটিশ আকারে দিয়েছে। আপনারা একটু আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে স্পষ্ট আকারে লেখা আছে যে উমানি নাগরিক তারা তিনজনেই কিন্তু ভাই ছিলেন এবং তারা ওই কি বলে তাদের বাসায় যে পথ মানে পথভ্রষ্ট হয়ে তারা ওই দলের সাথে সম্পৃক্ত হয়ে এই কাজটি করেছেন। এখন অনেকে আইএস বলতে অনেকে কিন্তু এটার ফুল মিনিংটা জানেন না। আইএস বলতে বোঝানো হয় ইসলামিক স্টেট, এটার মানে সংগঠনের নামই হচ্ছে ইসলামিক স্টেট। তারা অনেকে বলেন এটা ভাই একটা বিদেশি সংগঠন বা খ্রিস্টানদের সংগঠন, যে যেটাই বলুন না কেন সেটা আপনাদের মর্জি। তবে আইএস সংগঠনের এই এদের লোকের মাধ্যমে কিন্তু এই কাজটা কিন্তু সংগঠন হয়েছে, মানে সংগঠিত হয়েছে। তার মানে এখানে সম্পূর্ণভাবে স্পষ্ট আকারে বোঝা গেল যে এই হামলাকারী কোনো পাকিস্তানিও ছিল না, এই হামলাকারী কোনো ইন্ডিয়ানও ছিল না, অন্য কোনো দেশের নাগরিকও ছিল না, স্বয়ং উমানিরাই ছিলেন, কিন্তু উমানি তিন ভাই ছিলেন, তারা এই হামলাটি করেছেন। তো আশা করি সবাই এর দ্বারা ক্লিয়ার হয়ে গেছেন। তো যে যার যার অবস্থান থেকে সবাই সতর্ক সহিত চলার চেষ্টা করবেন।